প্রদর্শনীতেই ভেঙে পড়ল ভারতের আকাশ প্রতিরক্ষার গর্ব তেজস যুদ্ধবিমান। দুবাইয়ে এয়ার শো চলাকালীন বিধ্বস্ত হয় বিমানটি। এই ঘটনায় নিহত হয়েছেন যুদ্ধবিমানটির পাইলট। স্থানীয় সময় শুক্রবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালের তৈরি যুদ্ধবিমানটি উপস্থিত দর্শক, প্রতিরক্ষা বিশ্লেষক এবং ক্রেতা দেশগুলোকে আকৃষ্ট করতে প্রদর্শনী চালাচ্ছিল। কিন্তু হঠাৎই দুর্ঘটনার শিকার হয় যুদ্ধবিমানটি। মাঝ আকাশ থেকে সরাসরি মাটিতে ভেঙে পড়লে সাথে সাথেই বিস্ফোরণ ও আগুন ধরে যায় বিমানটিতে। বিধ্বস্ত হওয়ার পরপরই কালো ধোঁয়ায় ঢেকে যায় আল মাকতুম বিমানবন্দরের চারপাশ।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
রাষ্ট্রায়ত্ত সংস্থা হ্যালের তৈরি তেজস ভারতীয় বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান। 4.5 প্রজন্মের একক ইঞ্জিনযুক্ত মাল্টিরোল ফাইটার জেটটি ভারতের দেশীয় প্রযুক্তিতে তৈরি। এই যুদ্ধবিমান আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমিতে হামলা চালাতে সক্ষম। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখনও কোনো বিবৃতি দেয়নি ভারতের বিমান বাহিনী। তবে 2 বছরের কম সময়ে এই নিয়ে দ্বিতীয়বার দুর্ঘটনার কবলে পড়া তেজস নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে। গত বছরের মার্চে রাজস্থানে ভেঙে পড়েছিল তেজস যুদ্ধবিমান। এবার প্রদর্শনীর মতো গুরুত্বপূর্ণ সময়ে বিধ্বস্ত হল আরও একটি। বিশ্বের গুরুত্বপূর্ণ বিমান প্রদর্শনীগুলোর মধ্যে দুবাই এয়ার শো অন্যতম, যেখানে বিভিন্ন দেশ আকাশ খাতে নিজেদের নতুন নতুন আবিষ্কার তুলে ধরে। সেই সাথে প্রতিরক্ষা সংশ্লিষ্টরা নিজ দেশের জন্য প্রয়োজনীয় সরঞ্জামও সংগ্রহ করেন সেখান থেকে। Marjia Upama, One International Desk.